আমার পলিটিক্যাল একটা পরিচিতি আছে। আমি উনিশশো নব্বই সাল থেকে বিভিন্নভাবে বিভিন্ন সময় পলিটিক্যাল অ্যাক্টিভিটিসের সাথে জড়িত ছিলাম। পিসি কলেজের বাগেরহাটের নাম করা শওকত ভাই বিএনপির, মূলত তার হাত ধরে বা তার প্রভাবে স্বৈরাচার এরশাদ আন্দোলনে না বুঝে আমি মিটিংয়ে বা মিছিলে বা আন্দোলনে অংশগ্রহণ করে ফেলি। আমার বাড়ি মূলত বাগেরহাট পিসি কলেজের পাশে হরিণখানায়, আমরা নানা বাড়ি জন্মগতভাবে সেটেল। তো ওখানে আমি মূলত আব্বা চাকরি করতেন পিসি কলেজে, সেভাবে আব্বার সাথে কলেজে যাই। আমার এক ভাই, পরবর্তীতে আমার বোন জামাই মানে ফুফাতো বোনের হাজব্যান্ড, তখন তার সাথে বিয়ে হয়নি, ছোট, তখন তো তারা ছোট ছিল, আমার থেকে এক দুই বছর সিনিয়র মিতুল ভাই। আমরা দুজনে পিসি কলেজে দাঁড়িয়েছিলাম। হঠাৎ করে একটা মিছিল আসলো, পিছনে পুলিশের তাড়া। তো শওকত ভাই ওটার নেতৃত্বে, উনি আমাদের ডেকে নিলেন, এই আসো তোমরা মিছিলে। তখন উনি এমনভাবে আমাদেরকে প্রপোজটা করলেন যে আমরা আর এখান থেকে না গিয়ে ওই মিছিলে পারলাম না। কিন্তু আমরা আসলে কেন যাচ্ছি মিছিলে, এটার উদ্দেশ্য কি কিছু বুঝতে পারলাম। কিছুক্ষণ পর দেখলাম যে পুলিশের তাড়া, আমরা দৌড় দিলাম সবার মতো। এই হলো বিএনপির সাথে আমার যোগসূত্র। ঠিক এক বছর পরে আমি একানব্বই সালে এসএসসি পাশ করে, যেহেতু বিএনপির সাথে সখ্যতা ছিল, আমি বিএনপি রাজনীতিতে জড়িয়ে যাই এবং পিসি কলেজে দুই বছর আমরা সরাসরি মিছিল মিটিংয়ে ছিলাম। কিন্তু পিসি কলেজের একটা সমস্যা ছিল, পিসি কলেজের আশেপাশে ছেলে মেয়েদের একটা সমস্যা, তারা সবাই নেতা, সবাই তারা পিসি কলেজে কোনো না কোনোভাবে রাজনীতি করলেই একটা নির্বাচন করে, নির্বাচনে ভিপি নাহলে এজিএস, এরকম পরপর বিভিন্ন রকম পদে চলে যায় এবং পরবর্তীতে দেখা যায় যে তারা লেখাপড়া বাদ দিয়ে বিভিন্ন রকমের মানে ঝরে ঝরে পড়ে বলতে আমরা যেটা বুঝি। পিসি কলেজের ভিপি বা এজিএস বা এরকম লোকজন আছে যারা এখন পানের দোকান দিয়ে বাগেরহাটে জীবন জীবিকা নির্বাহ করছে। তাহলে এইখানে আমার বাবা যেহেতু পিসি কলেজ জব করতেন, উনি চাইতেন না আমি যেন রাজনীতি করি, তো আমাকে অনেক মানে পালিয়ে পালিয়ে মিছিলে যেতে হতো। এবং যেহেতু স্কাউটের সাথে একটা সম্পর্ক ছিল, স্কাউট করলে রাজনীতি করা যায় না, অথবা রাজনীতি করলে আপনি স্কাউট করতে পারবেন না। স্বভাবতই আমি যেহেতু রাজনীতি করি, আমি স্কাউট করি, স্কাউটে আমি ভালো ছিলাম, যে কারণে আমাকে একটু সাবধানে থাকতে হতো। পিসি কলেজ থেকে আমি যখন আজম খান কমার্স কলেজে গেলাম, তখন একেবারে মন খুলে বিএনপি রাজনীতির সাথে জড়িয়ে যাই এবং সেখানে আমার একটা অবস্থান ছিল এবং বিশেষ করে হোস্টেল কেন্দ্রিক রাজনীতির সাথে জড়িয়ে যাই। পরবর্তীতে যেটা হলো, একবার একটা আওয়ামী লীগের এক ছেলের সাথে মারামারি বা আমার সাথে অন্যায় আচরণ করলে আমরা দুই ভাই তাকে মেরেছিলাম। শুধু আমরা একসাথে তিন ভাই এক রুমে থাকতাম আজম খান কমার্স কলেজে। তো ছেলেটাকে মারার পরে আমি মূলত হোস্টেল থেকে ছিটকে পড়ি, যেহেতু তখন আওয়ামী লীগ ক্ষমতা ছিল, আওয়ামী লীগের বন্ধুরা আমাকে মূলত মারার একটা পরিকল্পনা করছিলাম। তো যাই হোক, শেষ পর্যন্ত আমরা আমি আজম খান কমার্স কলেজ থেকে বেরিয়ে আসি। তাহলে রাজনীতি মূলত আমার বলা যায় যে রক্তে প্রবাহিত, রাজনীতিতে আমি নতুন নয়। তবে বিভিন্ন সময়ে রাজনীতির উত্থান এবং পতনে, ক্ষমতার পট পরিবর্তনে, ক্ষমতার যাওয়ার পরে পলিটিক্যাল পার্টিগুলো গুলোর নেতাকর্মীরা যে সুবিধা নেওয়ার চেষ্টা করে, বিভিন্নভাবে সুবিধা নেয়, আমি কখনোই সেখানে যাইনি। বিধায় যে যে দলই করি না কেন একটু দূরত্ব বজায় রেখে সবসময় চলছে। কিন্তু দুই হাজার চব্বিশ সালের আগে যখন স্বৈরাচার মাথাচাড়া দিয়ে উঠল, সেখানে বিএনপির বড় বড় মিছিল মিটিংয়ে আমি সরাসরি রাজপথে অংশগ্রহণ করেছি এবং বিশেষ করে শেষের দিকের যে ঝুঁকিপূর্ণ মিছিলগুলো ছিল, সমাবেশগুলো ছিল, সেখানে অংশগ্রহণ করেছি, ভিডিও করেছি, নেতাদের কর্মীদের সাক্ষাৎকার নিয়েছি, প্রচার করেছি ইউটিউব, ফেসবুকে এবং স্বৈরাচার বিরোধী বিভিন্ন লেখালেখিতে আমি সক্রিয় ছিলাম। বিধায় অনেকটা রিস্ক ছিল। জানেন আপনারা ফেসবুকে লেখা বা ইউটিউবে ভিডিও ছাড়া কত মারাত্মক ছিল। যাই হোক, আমার আজকের এই লেখাটা আপনাদের এই জন্য যাতে আপনারা বুঝতে সুবিধা হয়, পলিটিক্যাল লোকজনের ক্ষমতা, তাদের দায়বদ্ধতা, তাদের ক্ষমতার অপব্যবহার করলে সমাজের কি পরিবর্তন হয়, কি প্রভাব হয়। মানুষের পাশে দাঁড়াতে সক্রিয় রাজনীতির বিকল্প নেই। এই হচ্ছে আমার এই লেখাটার হেডলাইন। দেশে বর্তমানে কি হচ্ছে আমরা সবাই জানি, কারা চাঁদাবাজি করছে, ঘেট দখল করছে, বাস স্ট্যান্ড দখল করছে ইত্যাদি, এসব এখন ওপেন সিক্রেট। পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ সালের পর আমি রাজনীতিতে একেবারে চুপ। এটা আমার গ্রামের বা এলাকার সকলে জানেন, কিন্তু তারা জানেন না আমি একটা পরিকল্পনা করে এগোচ্ছি। আমি আয়কর আইনজীবী, সিএমএ মাঝামাঝি রেখে এলএলবিতে ভর্তি হই, কিন্তু বারের সার্টিফিকেট এখনও পাইনি। হ্যাঁ, আমি বারের সার্টিফিকেটটা পাইনি বিধায় আমি সক্রিয়ভাবে পলিটিক্সে অংশগ্রহণ করি না, একটু দূরে থাকি। কারণ সত্যি কথা বলতে কি, আয়কর আইনজীবী এবং কোর্টের আইনজীবীদের পলিটিক্যালি একটা ডিমান্ড আলাদা থাকে। ওই সার্টিফিকেট অর্জনের পরে সক্রিয় রাজনীতিতে নেমে পড়বে, এই ছিল আমার মূলত উদ্দেশ্য। পাঁচই আগস্টের আগে আমার সক্রিয় রাজনীতি ছিল ফ্যাসিবাদের বিরুদ্ধে। সক্রিয় অংশগ্রহণ মানে একেবারে প্রথম শ্রেণীর ঝুঁকি নিয়ে ঢাকা শহরে কাজ করেছি। জীবনের মায়া ত্যাগ করে, পুলিশের গুলি উপেক্ষা করে, অ্যারেস্ট, মামলার ভয় জয় করে কাজ করেছি। হাসিনা সরকারের বিরুদ্ধে সরাসরি লেখাকে মাধ্যম হিসেবে ব্যবহার করেছি, প্রতিবাদী কবিতা লিখেছি। আজ যখন গ্রামে বা এলাকায় যাচ্ছি, এলাকার মানুষ বিভিন্ন ধরনের পলিটিক্যাল সাহায্য চাচ্ছেন আমার কাছে। যেমন কারো দোকান দখল করে নিয়ে গেছে, কিংবা ছোট বড় সালিশ বা নালিশ, যেটা আমি এড়িয়ে চলার সবসময় চেষ্টা করি। আমি সাধারণত মানব উন্নয়নের মাধ্যমে সমাজ সেবায় নিয়োজিত রয়েছি, কিন্তু সমাজে হাটে মাঠে ঘাটে সব জায়গায় পলিটিক্যাল এক ধরনের নিষ্পেষণ শুরু হয়েছে, যার বলি সাধারণ খেটে খাওয়া নিরীহ মানুষ, যারা সাধারণ মানুষ, তাদের পাশে দাঁড়ানো দরকার। সবাইকে সব জায়গায় প্রতিরোধ ও প্রতিবাদ হোক নিজের ঘর থেকে। সবাইকে নিয়ে আমরা প্রতিবাদী হয়ে উঠলে পশু শক্তি আবার পালাতে বাধ্য হবে ইনশাল্লাহ। বিগত শত সতেরো বছরে আওয়ামী লীগ সরকারের প্রায় পুরোটা সময় আমি বিভিন্ন কর্পোরেট লিমিটেড কোম্পানিতে চাকরি করেছি, এমনকি বাণিজ্য মন্ত্রণালয় এর বিএফটিআই অফিসে চাকরি করেছি। আবার আমাদের আত্মীয় স্বজনের অনেকে আওয়ামী লীগে বড় বড় পজিশনে থাকার পরেও কিংবা মন্ত্রী, মিনিস্টার, সচিব কিংবা শেখ পরিবারের সাথে সরাসরি মেশার সুযোগ হওয়ার পরেও শেখ মারুফ মেয়র তাপসের চাচা, ওনার অফিসে জাপান বাংলাদেশ গ্রুপে সিএফ হিসেবে আমি কাজ করেছি লাস্টের দিকে। নিজের অবস্থান কারো কাছে এক বিন্দু কম্প্রোমাইজ করিনি। আমি আশা করি আপনাদেরকে বোঝাতে সক্ষম হচ্ছি যে আসুন আমরা সবাই ফ্যাসিবাদের বিরুদ্ধে যেমন লড়েছি, আমরা বর্তমান চাঁদাবাজি, সন্ত্রাসীদের বিরুদ্ধে মৌলিক যে জায়গাগুলো কাজ করা দরকার, সেখানে যারা বাধা সৃষ্টি করছে, সাধারণ খেটে খাওয়া মানুষের বিপক্ষে দাঁড়িয়ে যা তাদের ব্যবসা প্রতিষ্ঠান বা জায়গা জমি দখল করছে, যে যেটাই করুক না কেন, সম্মিলিতভাবে এই অপশক্তির বিরুদ্ধে রুখে দাঁড়াই। আশা করছি আপনারা আমার আহ্বানে সাড়া দিবেন। আমার এলাকায় আমি আছি তাদের দলে যারা অন্যায়, অত্যাচার বা পলিটিক্যাল অপশক্তির দ্বারা প্রভাবিত হচ্ছেন কিংবা ক্ষতিগ্রস্ত হচ্ছেন। ধন্যবাদ।